হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর বৃষ্টি কিন্তু আমাদের আবার শুরু হয়ে গেছে। কালকে বিকেল থেকেই, বিকেল না দুপুর থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে, আজকে সকালেও বৃষ্টি হচ্ছে। তো এই যে এখন একটু ধরেছে আর আমিও চলে এসেছি। আর ভেবেছিলাম আজকে হয়তো আপনাদেরকে আর ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ যে মোবাইলটায় আমি ভিডিও বানাই সেখানে চার্জ নিচ্ছে না, মানে ওই মোবাইলটায় আর একদম চার্জিং পয়েন্টটা নষ্ট হয়ে গেছে, মাঝে মাঝেই ভীষণ ডিস্টার্ব করছে। তো এই যে বাকি যে মোবাইলটা আছে আমার, সেটা থেকেই আজকে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আসলে এটাতেও দেওয়া যেতে পারে, কিন্তু এটাতে স্টোরেজ একদম নেই। আর এই যে ভিডিও বানাতে তো প্রচুর স্টোরেজ লাগে, কারণ এটা অনেক পুরনো মোবাইল, অনেক কিছু রয়েছে এখানে যেগুলো ডিলিট করতে পারি না, অনেক পুরনো স্মৃতি। <laughs> তো সেই জন্যেই আলাদা আর একটা মোবাইল ওই যে ভিডিও বানাই। তো আজকে তো আপনাদের জন্যে রয়েছে এই যে বীজ কী কী গরমের আমরা বপন করতে পারি। আসলে কালকের ভিডিওটার পরে দেখলাম আজকেরটা দেওয়াই ভালো হবে। তো এবারে চলুন দেখে নিই কী কী গরমের সবজি আপনারা এই সময়ে বসাতে পারেন। তার মধ্যে প্রথমেই তো রয়েছে এই যে বরবটি। দেখুন বরবটি আমি কিছুদিন আগে বসিয়েও দিয়েছি আর খুব সুন্দর হচ্ছে এখন। বরবটি অলরেডি ধরতেও শুরু করে দিয়েছে, এই দেখুন। আর বরবটি তো খুবই তাড়াতাড়ি হয়, আপনারা 1-1.5 মাসের মধ্যেই কিন্তু বরবটি পেতে শুরু করবেন। এই যে যেমন এই দিকের গাছগুলো আমার একটু আগে বসানো ছিল, এই দেখুন বেশ মোটা মোটা হয়ে গেছে। আর এই দিকে যে সবে সবে বসালাম, আর কত তাড়াতাড়ি দেখুন কি সুন্দর চেহারা হচ্ছে। তো একেবারে নিশ্চিন্তে বসিয়ে দিন বরবটি। আর এই বরবটির জাত কিন্তু আমি এই মুহূর্তে বলতে পারবো না, কারণ এটা অনেক দিন আগে কিনেছিলাম। এই যে ছোট বরবটি যেগুলো বুশ টাইপের হয় এরকমই বলে কিনতাম আগে। আসলে আগে যে আপনাদেরকে বলতে হবে সেই রকম তো কোনো ব্যাপার ছিল না, আমি নিজে আনতাম আর বসাতাম। <laughs> এখন হলে নিশ্চয়ই এর জাত শুনে আসতাম। তো আপনারা বসিয়ে দিন বরবটি, এখন থেকে খুব ভালো বরবটি পাবেন তাহলে। তারপরে বসিয়ে দিতে পারেন ভেন্ডি। আর ভেন্ডি কিন্তু এই দেখুন, এগুলো সবে সবে আমি বসিয়েছিলাম, আর কত তাড়াতাড়ি এখন ভেন্ডি ধরতেও শুরু করে দিয়েছে। এই দেখুন, আজকেই মনে হচ্ছে, আজকে না, এ দুটো কালকে তোলা যাবে। আর গতকাল বিকেলবেলায় তো এসেছিলাম একবার ছাদে, আর এসে দেখলাম প্রচুর ভেন্ডি তোলার মতো হয়ে রয়েছে। তো গতকাল আমি অনেকগুলো ভেন্ডি বিকেলবেলায় তুলেও নিয়ে গেছি, কারণ আজকে এই যে ভিডিও দিতে পারবো কি না সেটা আসলে সন্দেহ ছিল, তার জন্যেই তুলে নিয়ে গেছিলাম।
আর তার একটু ক্লিপিংস অবশ্য আপনাদের জন্য রেখেও দিয়েছি যে কি পরিমাণে ভেন্ডি পাচ্ছি।
এই দেখুন, কালকে বিকেলবেলায় এসে দেখলাম ভেন্ডিগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আর আজকে যদি ভিডিও দিতে না পারি তাহলে তো বুড়ো হয়ে যাবে, তাই ভেবেই কালকে বিকেলবেলায় অনেকগুলো তুলে নিয়েছিলাম।
আর বসিয়ে দেবেন লঙ্কা। এই দেখুন লঙ্কা গাছ কিন্তু এখন আর কুকড়াচ্ছে না। এই যে আমার বাগানে এতদিন তো প্রচুর লঙ্কা গাছ বসিয়েছি, কুকড়ে গেছে, অত ভালোও হয়নি। তো এই যে এখন দেখতে পাচ্ছি বেশ ভালো হচ্ছে। আর এদিকে যে এগুলো একটু কেটে এখানটা ফাঁকাও করে দিয়েছি যাতে এই গাছটা ভালো হতে পারে। তো লঙ্কাতে একটুখানি আশার আলো দেখতে পাচ্ছি, এই গাছটা খুবই ভালো হচ্ছে। এই যে মাঝখানে আবার একটা কুকড়েও যাচ্ছে, তো এটার পাতাগুলো আমি কেটে একটু ফেলে দেব। আর বসাতে পারেন পোড়ল। পোড়লও খুব তাড়াতাড়ি এই যে ধরতে শুরু করে। আর এই দেখুন আমার এখানে যে সুন্দর পোড়লটা হয়েছিল, আমি কিন্তু রিস্ক না নিয়ে ওটার বীজ রেখে নিয়েছি, কারণ জাতটা খুবই ভালো। এই যে সব সময় আমরা ভালো জাতের বীজ পাই না, আর আদৌ এরপরে আর এত ভালো পোড়ল হবে কিনা আমি বুঝতে পারলাম না, তাই একটা প্রথমে বীজ রেখে নিলাম। তবে খাওয়ার জন্য কিছুটা পোড়ল তো আমি এই দিকে পাবো। এই দেখুন এখানে কিন্তু পোড়ল ধরতে শুরু করেছে আর বড়ও হচ্ছে। এই যে এইদিকেও আর একটা ধরেছে, আর বেশ কিছু ছোট ছোট পড়েছে, তবে এত তো আর হবে না, কিছু তো নষ্ট হবেই। তো তাহলে পোড়ল গাছ এখন বসানো যেতেই পারে, কারণ আমাদের হাতে এই যে সময় এখন অনেকটাই আছে। মোটামুটি ধরে রাখুন এই সব সবজির জন্যে 3 মাস সময় আরও রয়েছে। আর এগুলোকে কিভাবে বসাবেন সেটা তো আমি কালকের ভিডিওতেই আপনাদেরকে শেয়ার করেছিলাম, যে কিভাবে কেমন করে যে গরমের সবজি এখন বসাবেন। এইটা এনেছিলাম দিদির বাড়ি থেকে, কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর বসিয়ে দিতে পারেন লাউ। এই যে আমি অলরেডি লাউয়ের চারা বসিয়েও দিয়েছি। আর এখানে তো 3টে চারা রয়েছে দেখতে পাচ্ছেন, তবে 3টে আমি ওখানে রাখবো না। এই যে এখানে একটা বসিয়ে দিয়েছি, কারণ 3টে চারা এখানে অনেক বেশি হয়ে যাবে। লাউ গাছ তো বেশ বড় বড় হয়। আর বস্তাতে যে যতবার আমি দিয়েছি এ পর্যন্ত বস্তাতে, গ্রো ব্যাগে, ভাঙা টুলে লাউ কিন্তু দেয়নি এমন হয়নি। এই দেখুন এই গাছটা, এই যে আমি টুলের মধ্যে দিয়েছি, এখানে আমি সুন্দর সুন্দর এ পর্যন্ত 3টে লাউ পেলাম। এর আগেরটা তো দেখালাম আপনাদের, কেটে নিয়েছিলাম। এইটাও ভাবলাম হবে না হবে না করে দেখলাম না, হয়ে গেল। আর একটা তো বীজ রেখেছিলাম, আর সেই বীজেরই কিন্তু এই যে চারাও দেখুন উঠে গেছে।
আর অবশ্যই বসাতে পারেন কুমড়ো গাছ, যেখানে সেখানে যেমন তেমনভাবে একেবারে বিনা যত্নের একটা সবজি আমাদের বাগানে সব সময় করা যেতে পারে। আর মাঝে মাঝে একটা দুটো কুমড়োও আমরা এখান থেকে পাই। এই যে একটা এখানে পড়েছিল, নষ্ট হয়ে গেছে। তো কুমড়োটা লাউয়ের তুলনায় যদিও কমই হয়, কারণ লাউ বসালে যেমন একটা আশা থাকে যে একটা না একটা লাউ পাবোই, কিন্তু কুমড়ো সব সময় সেটা হয় না, কুমড়োটা কিন্তু কমই ধরে। আর কিছুটা শাক তো সব সময় আমাদের বাগানে দরকার হয়ই। তো এই শাকগুলো দেখুন একটু কেমন হয়ে গেছে, এগুলো কেটে দিই বরং। কেটে দিলে আবার সুন্দর ডগা পাতা নিয়ে বেরোবে। একটু সাদা সাদা হয়ে গেছে, এগুলো আর খেতে ভালোও লাগবে না। আর কলমি শাক তো একদম সহজেই হয়, আর একবার বসালে তো আর কখনোই চিন্তা করতে হয় না বসানোর, কারণ এখান থেকে বীজও হয় আর ডগা পাতাগুলোও কেটে রাখলে ভালো থাকে। আর বসিয়ে দেবেন পুঁই গাছ। পুঁই গাছও এখন বসাতে পারেন, কারণ এখনকার যে পুঁই গাছগুলো বেশ ভালো চেহারা হবে, সেইগুলো থেকেই কিন্তু শীতের সময় আমরা পুঁইয়ের ফল পাবো। তো এই যে মেন ডগাটা আমি কেটে নেওয়ার পরেই দেখুন সাইড ডগাগুলো খুব সুন্দর বাড়ছে। যে এই পাতাগুলো এখন আর তেমন কোনো দরকার নেই, এগুলো বরং একটু কেটেই দিই।
আর এখন কিন্তু অবশ্যই আপনারা বসিয়ে দেবেন শিম, তাহলে শীতের মুখে মুখেই শিম পেতে শুরু করবেন। আর আমার এটা একটা গাছ তো এমনিতে হয়ে গেছে, তো সেখান থেকে পাচ্ছি। তো এটা আমার এক বন্ধু বলেছেন এই যে কেরালা শিম, আর অনেকেই জাতের নাম জিজ্ঞাসা করেন, কিন্তু আমি এটা শিওর নই কোন জাতের শিম। ওই বুশ টাইপের যে গাছগুলো হয় সেগুলোই আমি যে বসাই প্রত্যেক বছর। আপনারা বীজ কিনতে গিয়ে দোকানে বলবেন, দেখবেন ওরা এরকম বুশ টাইপের গাছ ছোট জাতের শিম দেবে, খুব ভালো ফলন হয়।
আর বসিয়ে দিতে পারেন চিচিঙ্গা। এই যে আমার চিচিঙ্গা ধরছে, কিন্তু একটু পোকাতে নষ্টও করে দিচ্ছে, এটা রাখা যাবে না, রাখলেই কিন্তু পচে যাবে। আগেরটা ওরকমই হয়েছিল। এই দেখুন এদিকেও দু একটা করে বড় হচ্ছে, কিন্তু চেহারাটা অতটাও ভালো হচ্ছে না। এই দিকেও একটা হয়েছে, না এইটা কিন্তু ভালো হচ্ছে। বসিয়ে দেবেন উচ্ছে গাছ। উচ্ছে গাছগুলো তো এখন আমার এই যে টুকিটাকি উচ্ছেও দিচ্ছে, আর গাছ আমি আবার বসিয়েও দিয়েছি। এই দেখুন এদিকে যে উচ্ছে গাছগুলো বেডের মধ্যে হয়েছিল সেগুলো কিন্তু বাড়তেও শুরু করে দিয়েছে। আশা করছি এখান থেকে উচ্ছে পাওয়া যাবে।
বসাচ্ছি আদা, আর আপনারাও কিন্তু আদা বসাতে পারেন। বস্তাতে ছাদের এক সাইডে রেখে দিলেও কোনো অসুবিধা নেই, কারণ আদা তো অনেক দিনের ফসল, মানে সেই আগামী বছরে ধরুন তুলব। তো আমি একটা সাইড করে ওই জন্যে দিয়েছি। এদিক দিয়ে আরও দিয়েছি, এই যেখানে বেরোচ্ছে অনেকগুলোই বসিয়েছি, তবে সবগুলো আমি এখন দেখতে পাচ্ছি না, দেখি কতটা কি হয়। আর ছাদের ধারে ধারে এই যে এইরকম বস্তায় করে কিছুটা হলুদ গাছও কিন্তু আপনারা করে রাখতে পারেন। হলুদের তো কি দারুণ ফলন হয় সেটা আপনাদের দেখিয়েইছিলাম আগের বারে যে আমার বস্তাতে হলুদ হয়েছিল, সেই হলুদের গোড়া থেকেই আবার এগুলো করেছি। আর এখন তো অবশ্যই বসিয়ে দিন বেগুনের চারা। একটু এই যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আসলেই কিন্তু খুব ভালো বেগুনের গ্রোথ হবে, খুব সুন্দর বেগুনও পাওয়া যাবে। আর বেগুন তো একটু দীর্ঘমেয়াদী ফসল, অনেক দিনই থাকবে, তো নিশ্চিন্তে এখন বেগুন বসিয়ে দিন। এই দেখুন যে শশা বসিয়েছিলাম, শশা কিন্তু উঠে গেছে। তো শশাও এই যে আমি বসিয়ে দিয়েছি, আপনারাও এখন নিশ্চয়ই শশা বসাতে পারেন। আর এবারে তো লেবুর চারা বানানোর কিন্তু খুব ভালো সিজন ছিল। এই যে বর্ষার সময় বসিয়ে রাখলে অনেক দিন পর দেখা যায় শেকড় এমনিতেই বেরিয়ে যায়। এইটা সামনের বাড়ির দাদা এই যে করে দিয়েছে আমাকে গন্ধরাজ লেবুর চারা। তো আমি ভেবেছিলাম অনেকগুলো চারা আবার করে নেব, দেখুন আমি নিজেও ভুলেই গেছি। তো আর দেরি কেন, চলুন আজকেই কটা ডাল কেটে বসিয়ে দিই। তো কোন ডালগুলো আমি নেব, একটু পোক্ত ডাল কিন্তু নিতে হবে। এই যে যেমন ধরুন এইরকম ডাল, ডালটা শক্ত আছে, কাটতেই তো পাচ্ছি না। এই যে এদিকে এই ডালটাও খুব সুন্দর। এই যে এরকম একটু পোক্ত ডাল, একেবারে কচি নরম ডাল নেবেন না। আর বসাবো আমি এখানে, না হলে তো ভুলেই যাব কোথায় বসিয়েছি। এই যে এর একটা সাইডেই বসিয়ে রাখি, চারা হলে উঠিয়ে নেব, যদি হয় জানি না। কারণ এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা তো ডালেরই গাছ, দেখুন বছরের পর বছর আমাকে লেবু খাইয়ে যাচ্ছে। এখানেও একটা খুব সুন্দর ডাল রয়েছে।
ব্যাস, এতদিন যদি বসিয়ে দিতাম মনে হয় 10টা বসালে তো দুটো চারা লাগা উচিত। তো আমি বসালাম 4টে, দেখা যাক একটাও বাঁচে কিনা। আর আমার কলমের যে কি হচ্ছে ভেতরে সে বুঝতে পারছি না, থাক আরও কিছুদিন এরকম করেই। আর এইদিকে আমি যে ডালগুলো কেটে দিয়েছিলাম, এই দেখুন সব কিন্তু এই যে আবার দুটো করে ডাল নিয়ে বেরোচ্ছে। তো এখান থেকেই খানিকটা আমি বুশ করে নিয়েই অন্য জায়গায় দিতে পারবো। আর এদিকে যেগুলো বসিয়েছিলাম এই যে বাড়তে শুরু করেছে, এটাও কিন্তু মাথাগুলো এই যে কেটে দেব। ব্যাস, এই চারাগুলো সবই বসানোর মতো হয়ে গেছে, কিন্তু এখন এই যে জায়গা রেডি নেই বলে বসাতে পারছি না। টবগুলো এবার রেডি করে ফেলতে হবে। এই মাথাগুলো ফেলে না দিয়ে বরং এই যে এখানে রেখে দিই। আর গাঁদার চারা তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর বৃষ্টি তো আবার শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কাল থেকেই প্রচুর বৃষ্টি। তো বৃষ্টি থাকলে খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। ব্যাস হয়ে গেল। আর আজকে আমিও কিন্তু একটা গরমের বীজ এই যে বপন করব। এই গাছটা একদম কেমন হয়ে গেছে, এই এত মরা মরা গাছ বাগানে থাকলে ভালোও লাগে না। আর এটাতে এখন খুব ভালো কোয়ালিটির ঝিঙে আর দিচ্ছেও না। মাটিটাই যে যেমন আছে তেমনই থাক, কিছুই করব না মাটিটা এখন, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে গোবর সার এই দেখুন দেওয়াই আছে। মাটিটা খুব ভালো আছে, শুধু বীজটা বপন করে দেব। আর এখানে আমি বপন করব আবারও ঝিঙেরই বীজ, মানে ঝিঙেই ছিল এখানে, 4টে বীজ দিলাম, কারণ বীজগুলো অনেক দিন পেছনে একটা জানালার ওপরে পড়েছিল, কতটা ভালো আছে জানি না, তো দিয়ে দিলাম। যদি বেশি গাছ হয় এখান থেকে তুলে দেব। এখানে একটা গাছই ভালো হবে, তো বেশি চারা হলেই দুটো রাখা যেতে পারে।
তো দেখে নিলেন আপনারা, এখনও কিন্তু অনেক রকমের গরমের বীজ বসানো যেতে পারে, আরও হয়তো কিছু কিছু বীজ বসানো যেতে পারে, অনেক কিছু হয়তো আমি মিস করে গেলাম। আজকে আমি ডাঁটাটা মনে হয় মিস করে গেছি, ডাঁটাও বসানো যেতে পারে অবশ্যই, ওটা তো খুব তাড়াতাড়ি হয়। আর আরেকদিন আমরা শীতের কী কী সবজি এখন বসানো হলো বা বসানো যেতে পারে সেগুলোও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো আপনাদের সামনে, কারণ এবারের ওয়েদারটা কিন্তু একটু অন্যরকম। তো আমাদের বীজগুলো বপন করার সময় একটু ওয়েদারের দিকটাও খেয়াল রাখতে হয় যে কখন কোন বীজগুলো হতে পারে। এবারে যেমন অতটা গরম নেই, এই যে বৃষ্টি পড়ছে ঠান্ডা ঠান্ডা, তো এবারে অনেক কিছু কিন্তু হতে পারে। আর এই মোবাইলটার একটু সাউন্ডেরও প্রবলেম রয়েছে, জানি না আজকে সাউন্ডটা একটু কম গেল নাকি বুঝতে পারছি না। তো যাই হোক, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর আমিও কিন্তু চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।